শাকিব খানের লাইফে সেরা ছবি, বাংলাদেশের সেরা ছবি।
শাকিব খান মানেই আগুন, মেগাস্টার সুপারস্টার শাকিব খানের সিনেমা মানেই দর্শকদের উপচে পড়া ভিড়, অন্যরকম একটি ফিল। এবারের ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত রায়হান রাফি পরিচালিত মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমাটি মুক্তি পেয়েছে সিরাজগঞ্জের উল্লাপাড়ার মল্লিকা সিনেমা হলে। দর্শকদের রিভিউয়ে আমরা জানার চেষ্টা করব শাকিব খানের সর্বশেষ মুক্তিপ্রাপ্ত তান্ডব সিনেমাটি কেমন লেগেছে।
অসাধারণ,
বিশেষ কি ভালো লেগেছে?
টুইস্টটা অনেক সুন্দর, ছবিটা অনেক মিল ছিল আগের আপনার বরবাদের থেকে, এটা অনেক বেটার। শাকিব খানের লাইফে সেরা ছবি, বাংলাদেশের সেরা ছবি।
এভাবে ঢোকার চেষ্টা করছেন, প্রচন্ড ভিড়। প্রিয় দর্শক, আপনাদের যদি দেখাই সিনেমা হলের যে দর্শক, তারা কিন্তু এই শাকিব খানের তান্ডব সিনেমা দেখার জন্য এখানে এসে ভিড় করেছেন। তারা কিন্তু সিনেমা হলে ঢুকছেন, এভাবে প্রচন্ড ভিড় আমরা লক্ষ্য করছি।
অবশ্যই অনেক ভালো লেগেছে।
ভালো ভালো, অস্থির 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 ভাই, অস্থির ভাই, টাইমিংটা ভালো লাগছে ভাই, পুরো জোস।
সিনেমার ভিতরে যে টুইস্ট, ওইটা জোস লাগছে। সিনেমার হচ্ছে টুইস্টটা হচ্ছে আফরান নিশো হচ্ছে শেষে হচ্ছে তান্ডবের একটু হচ্ছে আপনার হচ্ছে শুনে হচ্ছে টুইস্টটা রাখে, এটা খুবই ভালো। আর হচ্ছে রিলিজ করবে আরো, মানে আসবে মুভিটা আসবে।
সিনেমার মেন যেটা ভালো লাগা সবার কাছে, আমার মনে হয় যে জেল থেকে যখন পালালো সেই ঘটনা খুবই সুন্দর ছিল আর কি, যে ফাইট কন্টিনিউ যেটা ছিল খুবই সুন্দর, অনেকটা ভালো লাগছে এটা।
আপনার তুফানকে পিছিয়ে ফেলিয়ে এটা আপনার আগে গেছে আর কি।
একের সুপার হিট শাকিব,
দুর্দান্ত, অনেক ভালো, বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ ছবি এটা, দুর্দান্ত হয়েছে
ভাই। এই যে নায়িকার সাথে ছবিটা যে করছে এটাই বেশি ভালো লাগছে আমাদের,
সর্বোচ্চ বেশি ভালো লাগছে ফাঁক ইউ, এটা খুব খুব ভালো লাগছে। আর এই যে এরকম যে করেছে এটা আমার কাছে অসাধারণ একটা ফিল্ম, ভালো লাগছে।
তান্ডব মুভিটা আমি দ্বিতীয়বার চাই।
তান্ডব তান্ডব তাকে ভালো লাগে যে তো মনে করেন এত ভিড়,
অনেক ভালো।
দর্শকদের যেই ভিড় সেটি আপনাদের একটু দেখাতে চাই। প্রিয় দর্শক, আপনারা দেখুন এই সিনেমা হলের সামনের অংশে রাস্তা বন্ধ হয়ে গেছে, দর্শকদের উপচে পড়া ভিড় সেটাই আপনারা লক্ষ্য করছেন যে এই ভিড়টি সিনেমা হলের সামনের চিত্র আমি আপনাদেরকে দেখাচ্ছি। বলা যায় দর্শকদের ভিড়ের কারণে কিন্তু মল্লিকা সিনেমা হলের সামনের যে রাস্তা, সেই রাস্তায় প্রচন্ড রকমের যানজটের তৈরি হয়েছে এবং সাধারণ মানুষ কিন্তু এই রাস্তা দিয়ে চলাফেরা পর্যন্ত করতে পারছে না। তান্ডব সিনেমার সান্ধ্যকালীন শো কিন্তু এই সিরাজগঞ্জের উল্লাপাড়ার মল্লিকা সিনেমা হলে শুরু হয়ে গেছে। কিন্তু আমরা যে বিষয়টি লক্ষ্য করছি, এখনো পর্যন্ত প্রচুর সংখ্যক দর্শক যারা এই তান্ডব মুভি দেখার জন্য এসেছিলেন, কিন্তু হাউসফুল হওয়ার কারণে টিকিট না পেয়ে তারা কিন্তু হতাশ হয়ে কেউ বাড়ি ফিরে যাচ্ছেন, কেউ বা পরবর্তী শোয়ের জন্য অপেক্ষা করছেন।
সব মিলিয়ে সিরাজগঞ্জের উল্লাপাড়ার মল্লিকা সিনেমা হল চলছে হাউসফুল তান্ডব।
টিকিট ফুরাই গেছে, টিকিট পাচ্ছে না আর কেউ, টিকিট শেষ।
আমরা আছি, কিন্তু দুঃখের বিষয় আমরা কোনো টিকিট পাই নাই।
তাহলে এখন কি করবেন?
এখন আমরা বাড়ি ফিরে যাবো।
টিকিট ফুরাই গেছে, টিকিট নাই।
সাকিব মানেই ছবি হিট। আর এবার যে ছবিটা তৈরি করছে বরবাদের পরে তান্ডব, এটা একটা ভিন্ন ধরনের ছবি। এই ছবিটা দর্শক অনেক রিভিউ পাচ্ছে। কালকে আমরা ঈদ উপলক্ষে ছবিটা লাগাচ্ছি উল্লাপাড়া মল্লিকা সিনেমা হলে। কালকে মোটামুটি আমাদের হাউসফুল গেছে, আজকে তার চেয়ে একটু বেশি। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের টিকিটটা আগেই বিক্রি হয়ে যাচ্ছে, আমরা সিট ক্যাপাসিটি দিতে পারতেছি না। আমাদের এখানে একটু দর্শকের চাহিদার উপরে এটা আমরা প্রতিদিন 500 করে সিনেমা চালাচ্ছি।
প্রচন্ড গরম উপেক্ষা করে সাকিবিয়ানরা চলে এসেছেন এই তান্ডব মুভি দেখার জন্য। আজকে সিরাজগঞ্জের উল্লাপাড়ার মল্লিকা সিনেমা হল ঘুরে যেটি দেখতে পেলাম, প্রচন্ড গরমের মধ্যে সাকিব প্রেমীরা তারা কিন্তু অনেক কষ্ট করে গরম সহ্য করে তান্ডব মুভিটি দেখছেন। সারা বাংলাদেশের প্রত্যেকটা সিনেমা হল যদি শীতাতপ নিয়ন্ত্রিত করা যায় তাহলে দর্শকরা সিনেমা দেখার জন্য আরও বেশি উৎসাহিত হতে পারেন। তাহসিন নুরী খোকন, TNK news, Mallika cinema hall, Ullapara, Sirajganj.